খুলনা নগরীর ফুলবাড়ী গেট বাজার সংলগ্ন বালুর মাঠ প্রাঙ্গণে বুধবার সকাল থেকে দিনব্যাপী সংগঠনের দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। খানজাহান আলী থানা বিএনপির সম্মেলনে বিশেষ অতিথি কেন্দ্রীয় বিএনপির তথ্য সম্পাদক আজিজুল বারী হেলাল বলেন, বিএনপি জনগণের রাজনীতি করে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বপ্ন দেখেছিলেন এদেশের মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে শান্তিতে বসবাস করবে। এ কারণে তিনি 1971 সালের মহান মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন। বিগত সরকার গত ৬টি বছরে এদেশে মানুষের বাক স্বাধীনতা হরণ করে।
যারা বাংলাদেশের আজকে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চান এই জন্য যে বাংলাদেশে এখন ষড়যন্ত্রের যে বিষ বাষ্প ছেয়ে গেছে, সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করবার জন্য জাতীয় ঐক্যের যেমন প্রয়োজন রয়েছে, ঠিক একইভাবে ততটুকু প্রয়োজন রয়েছে বাংলাদেশকে গণতন্ত্রের পথে নিয়ে যাওয়া, বাংলাদেশকে নির্বাচনের দিকে নিয়ে যাওয়া। কারণ নির্বাচিত প্রতিনিধি ছাড়া এই সমস্ত ষড়যন্ত্রকে মোকাবেলা করা জটিল এবং কঠিন ব্যাপার হয়ে যাবে।